আগামীকাল পে কমিশনকে ডেকে প্রধান উপদেষ্টা কি কি তথ্য জানালেন যমুনায় জরুরি বৈঠক। বাংলাদেশের প্রশাসনে আবারও টান টান উত্তেজনা। আগামীকাল ডাকা হয়েছে জরুরি পে কমিশনের বৈঠক, আর এই বৈঠককে ঘিরে উঠে এসেছে একের পর এক গুরুত্বপূর্ণ নির্দেশনা। আজ বিকেলে প্রধান উপদেষ্টা সরাসরি পে কমিশনকে আহ্বান করেন যমুনা ভবনে। তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, এবারের বৈঠকে নতুন বেতন কাঠামো, ভাতার সমন্বয় এবং মুদ্রাস্ফীতি অনুযায়ী সমন্বিত পে স্কেল সম্পর্কে বড় ধরনের সিদ্ধান্ত নেওয়া হবে। প্রধান উপদেষ্টার বক্তব্য উঠে এসেছে তিনটি বড় দিক নির্দেশনা। এক, বেতন কাঠামো নিয়ে জরুরি পর্যালোচনা। তিনি জানিয়েছেন, বর্তমান মুদ্রাস্ফীতির চাপে সরকারি কর্মচারীদের জীবনযাত্রায় যে প্রভাব পড়েছে তা সরকার গভীরভাবে পর্যবেক্ষণ করছে। তাই নতুন পে স্কেলে যে প্রস্তাব ছিল সেটা আরও বাস্তবসম্মতভাবে হালনাগাদ করার নির্দেশ দেওয়া হয়েছে। কোন গ্রেডে কত শতাংশ সমন্বয় হবে তা নতুনভাবে দেখানো হচ্ছে। মহার্ঘ ভাতা ও বাড়তি সুবিধা নিয়ে কঠিন সিদ্ধান্ত, প্রধান উপদেষ্টার নির্দেশ। মহার্ঘ ভাতা কি বাড়বে নাকি এটি নতুন স্কেল সমন্বিত হয়ে যাবে, এই বিষয়গুলো বিস্তারিত রিপোর্ট আকারে আগামীকালের বৈঠকে তুলে ধরা হবে। তিনি আরো বলেন, জনগণের করের টাকা সঠিকভাবে ব্যবহারের নিশ্চয়তা দিতে হবে। অর্থ ব্যবহার্য ভাতা বাতিল হবে, প্রয়োজনীয় সুবিধা বাড়বে। 3, অতিরিক্ত সুযোগ সুবিধা কমানো নাকি বাড়ানো চূড়ান্ত নীতিমালা। বৈঠকে আলোচনা হবে সার্ভিস অবস্থা, অবসর সুবিধা, পেনশন সংশোধনী, স্বাস্থ্য ভাতা পর্যালোচনা, মাঠ প্রশাসনের জন্য আলাদা হার সুবিধা, এসব বিষয়। প্রধান উপদেষ্টা স্পষ্টভাবে বলেছেন, সেবা ও কর্মদক্ষতার উপর ভিত্তি করে সুবিধা নির্ধারণ করতে হবে। জরুরি বৈঠক কেন? সূত্রমতে পে কমিশনের আগে খসড়া নিয়ে বিভিন্ন কর্মচারী সংগঠন অসন্তোষ প্রকাশ করেছিলেন। এই পরিস্থিতিতে সরকার একটি সুষম গ্রহণযোগ্য পে স্কেল নিশ্চিত করতে দ্রুত বৈঠক করার সিদ্ধান্ত নেয়। আগামীকালের বৈঠকে কি হতে পারে? বিশেষজ্ঞরা বলেছেন, বেতনের সর্বনিম্ন সর্বোচ্চ গ্রেড নতুন করে নির্ধারণ হতে পারে, ডবল স্যালারি প্রস্তাব পরিবর্তন হতে পারে, মাঠ প্রশাসনের জন্য বাড়তি সুবিধা যুক্ত হতে পারে, মহার্ঘ ভাতা নিয়ে বড় ঘোষণা আসতে পারে। তবে জনগণ ও সরকারি কর্মচারীদের চোখে এখন যমুনার দিকে। আগামীকালের বৈঠক থেকে উঠে আসতে পারে নবম পে স্কেলের চূড়ান্ত দিক নির্দেশনা, এবং তা প্রকাশ হলে পুরো দেশ জুড়ে আলোচনার ঝড় উঠবে বলেই মনে করছে বিশ্লেষকরা। আপনারা দেখে রাখুন, আগামীকাল যমুনার এই বৈঠক থেকে সরকারি চাকরিজীবীদের জন্য আসতে পারে বছরের সবচেয়ে বড় আপডেট। আমরা আপনাদের সামনে সব তথ্য পৌঁছে দেব সবার আগে। সঙ্গে থাকুন ও চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।